যখন উনি গুলি কিনেছেন তখন একটা গুলি টেস্ট করছেন, সেটা বলছে যে যখন উনি এই গুলি ক্রয় করছেন তখন একটা গুলি টেস্ট করেছে, ওই যে টেস্ট যেটা জিডি করতে হয় নিয়ম, সেটা উনি ভুলে করেনি, বা বলছে উনি জিডি করেননি, কিন্তু উনি বলছেন যদি ওটা টেস্ট করা হয় তাহলে এটা প্রমাণিত হবে যে ওইটা একটা মানে মিসফায়ার ছিল, টেস্ট করার জন্য।
এই জোরে বলেন, জোরে বলেন, জোরে।
আর একটা বিষয় হলো যে এই অস্ত্রটা ছিল লাইসেন্সকৃত অস্ত্র ছিল এবং এটা 2000 সালে এটা জমা দেওয়ার কোনো নির্দেশনা ছিল 2009-এর পরে যেই অস্ত্রগুলো লাইসেন্স করা ছিল। তো এখন বিষয় হলো সে যে এই যে 3 বছর সে রিনিউ করে না, সেক্ষেত্রে আইনের বিধান হলো সে জরিমানা দিয়ে এই অস্ত্র আবার রিনিউ করা যাবে, এই লাইসেন্স রিনিউ করা যাবে। এখানে আইনের কোনো ব্যত্যয় ঘটে নাই কিংবা এই অস্ত্র অবৈধ অস্ত্র নয়। সেখানে তার বিরুদ্ধে যে অবৈধ অস্ত্র রাখার কিংবা গুলি হারানোর যে বিষয়টা অভিযোগটা আনছে, এইটা ইনশাল্লাহ এটা নিঃস্ব বলে প্রমাণিত হবে।
আর কি কি বলেছেন আদালত, কি বলেছেন উনি?
আদালতে এখানে কিসের
আদেশ দিয়েছেন কি?
আচ্ছা ভাইজান, আমি
প্রসিকিউশন পক্ষ বলেছেন যে উনি আওয়ামী সরকারের আমলে, ফেসিবাদের আমলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে এনবিআর এর মেম্বার পর্যন্ত হয়েছে। যেহেতু সে ফেসিবাদী সরকারের ঘনিষ্ঠ ছিল, সেই কারণে সে তার পদায়নটা অতি অতি দ্রুত হয়েছে। আমরা বলেছি সে অত্যন্ত ছোটবেলা থেকে সে অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিল, সে ইন্টারমিডিয়েট স্ট্যান্ড করা, ফিনান্সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া, পরবর্তী সময় আমেরিকা থেকে এমবিএ করা, পিএইচডি করা, সে তার যোগ্যতা বলে সে এনবিআর এর পদোন্নতি পেয়েছে এবং সে আওয়ামী লীগের একেবারে শেষ সময় জাস্ট তাকে এই এনবিআর এর মেম্বার হিসেবে প্রমোশন দিয়েই তার চাকরির মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তার আগে তাকে অ্যাপিলেট ট্রাইব্যুনালে রাখছে, যেখানে সরকারের যারা সহযোগী সুবিধাভোগী তাদেরকে ওখানে পোস্টিং দেয়। এটা আমরা করেছি।
আচ্ছা শোনেন শোনেন ভাইজান,
আদালতে
আমি বলি, আপনি একটা বিষয় বলেন। আজকে জনাব মতিউর রহমান সাহেব উনি আদালতে কি বলেছেন সেটা বলেন।
মতিউর রহমান বলেছেন সে এই আওয়ামী সরকারের আমলে সে বিভিন্নভাবে কিসের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তার পদোন্নতি হয় না, এসএসএফ এর যে প্রধান তার সাথে তার শত্রুতা ছিল। তারা এই যে ছাগল কাণ্ডের যে বিষয়টা, এটা তাদের সাজানো নাটক, এটা ডিজিএফআই এটা মেকিং করছে এরকম, এটা যেরকম রাসেল ভাইপারের নাম বা রাসেল ভাইপারের একটা ইস্যু সৃষ্টি করেছে, সেইভাবে ছাগল কাণ্ড ইস্যু সৃষ্টি করে জনমতকে বিভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা সরকারের একটা প্রয়াস ছিল।
না না, কিন্তু আপনি একটা বিষয় বলেন ক্লিয়ার করে, যে উনি বলছেন যে ছেলেকে নিয়ে এই ঘটনাটা ঘটছে।
এটা বলছে যে দীর্ঘদিন যাবৎ ওই পরিবারের সাথে তার সম্পর্কের দূরত্ব ছিল, এই ছেলে ওই ছাগলটা কেনে নাই, সেখানে ওই ছাগলটা 1 লাখ টাকা মাত্র দেওয়া হয়েছিল, দিয়ে ছবি তুলছে, বেসিক্যালি ছাগলটা সেক্ষেত্রে ছাগল সেই খামারেই আছে।
না দাদা, এটা হয়নি, আপনি ভালো করে উনি একটা কথা এটা বলেন।
এই যে ইজিএফআই যে ছাগলের কাণ্ড, এইটা যে মেকিং করে, তার এটাই তার এই যে ছেলেটা যে ছাগলের ওখানে গেছে, এটাই তার পাপ। নচেত সে অনেক ভালো কাজ করছে, রাষ্ট্রের অটোমেশন করে হাজার হাজার কোটি টাকা উনি রাষ্ট্র যাতে আয় বৃদ্ধি করছে, আহরণ করছে এনবিআর। এবং উনি পরবর্তী সময়েও অনেকগুলো উদ্যোগ নিছে, যার ফলে রাষ্ট্র লাভবান হয়েছে।
আচ্ছা,
উনি কখনোই এই অর্থ আত্মসাৎ বা অন্য দুর্নীতির সাথে জড়িত ছিল।
আর একটা বিষয়, উনি কি রোজা ছিলেন? শোনেন, উনি কি রোজা ছিলেন?
আদালতের আদেশ
উনি কি রোজা ছিলেন? রোজা ছিলেন
যদি উনি রোজার কারণে রিনিউ করা না হয়, তার পরবর্তীতে জরিমানার মাধ্যমে এটা রিনিউ করা যায়।
না?
এটা কোনো অবৈধ অস্ত্র ছিল না।
কিন্তু উনি এত টাকার মালিক হলেন কিভাবে?
কোশ্চেন করেন।
এই ভাইজান, উনি এত টাকার মালিক হলেন কিভাবে? ধরেন এই বিষয়টা আপনার এত বেশি, উনি এত টাকার মালিক কিভাবে হলেন? উনি
উনি বিভিন্ন সময় এনবিআর এ অনেক বড় বড় দুর্নীতি ধরে উনি অনেক রিওয়ার্ড পাইছেন, সেটা দিয়ে উনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করে।
এটা কতখানি যৌক্তিক আপনি যেটা বলছেন?
না না, ওনার যে টাকার যেই পরিমাণ অবৈধ সম্পদ উপার্জন দেখায় সেটা যৌক্তিক, কারণ
না না, তাহলে দুদক তো 13 কোটি টাকার মামলা করেছে।
উনি দুদক ইতিপূর্বে অনেকবার ওনাকে ক্লিন চিট দিয়েছে,
নামটা?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুজ্জামান।